কাঙ্ক্ষিত ও অনুপ্রবেশ ঘটনা ঘটেছে পাল্টাপাল্টি হামলায় মারাত্মকভাবে হতাহত হয়েছেন শতাধিক শিক্ষা আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এসব এসব নেতারজনক হামলা ও হামলার উস্কুস্কানিতে জড়িত যেই হোক না কেন সুষ্ঠু তদন্তপূর্বক তাদের সকলকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি কল শিক্ষা প্রতিষ্ঠান সমূহে গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ হিংসা পরায়ণ হয়ে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় এবং প্রকাশ্যে মিথ্যা প্রপাগণ্ডার মাধ্যমে বহুমুখী ষড়যন্ত্র লিপ্ত হয়েছে ছাত্র জনতার গণপ্রথানে পাঁচ আগস্টের পরাজিত শক্তি এবং পাঁচ আগস্টের পূর্ববর্তী সময়ে যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের সহযোগী হিসাবে তাদের সকল অপকর্মের বৈধতা প্রদানের ভূমিকা রেখেছিল সেসব নামধারী অপশক্তি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের কার্যক্রম পরিচালনা করলেও প্রকাশ্যে গণতান্ত্রিক চর্চা বাধাগ্রস্ত করে মহ সংস্কৃতির মাধ্যমে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি করছে এবং নাগরিক হিসাবে শিক্ষার্থীদের প্রাপ্য গণতান্ত্রিক অধিকার হরণের অপচেষ্টা লিপ্ত থেকে অতীতের ফেসিস সন্ত্রাসী সংগঠনের ন্যায় অগণতান্ত্রিক আচরণের পুনরাবৃত্তি ঘটাচ্ছে এই সকল দ্বারা এই সকল ধারাবাহিকতার প্রেক্ষিতে গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে অনলাইনে ও অফলাইনে সত্য ঘটনাকে আড়াল করে অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যে মিথ্যা অপবাদ চারদিকে ছড়ানো হচ্ছে তার প্রেক্ষিতে আমাদের সংগঠনের নৈতিক ও রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার বিষয়টি অতি জরুরি হয়ে দাঁড়িয়েছে এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন ইতিমধ্যেই আমাদের সিনিয়র সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়ার নেতৃত্বে একটি সরজমিন তদন্ত কুলটির খুলনায় গিয়েছেন এবং ইতিমধ্যে আমরা সেই রিপোর্টটা পেয়েছি তাদের প্রতিবেদন ও পুলিশি বা প্রশাসনিক তদন্ত প্রতিবেদন আসার আগ পর্যন্ত কোন পক্ষই যেন উপসংহারে টানা সম্ভব বা সমীচন নয় তবে শিক্ষার্থীদের বয়ান সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ছবি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি সে অনুযায়ী গতকালকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে একটি মিছিল থেকে প্রতিপয় ছাত্রদল দল সমর্থকের উপর কতর্কিত হামলার মাধ্যমে যা ভিডিও ফুটেজে স্পষ্ট প্রমাণ হয়েছে সেই মিছিল থেকে ধারণকৃত একটি ভিডিওতে দেখা যায় যে যখন সেই শিক্ষার্থীরা ক্লাস শেষে অতি সাধারণভাবে দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন আন্দোলনের কুয়েট কমিটির আহ্বায়ক মোহাম্মদ উমর ফারুক দুই হাজার উনিশ বিশ আসনের শিক্ষার্থী মহম্মদ উমর ফারুকের প্রত্যক্ষ উস্কানিতে কতিপয় মিছিলকারী তাদের দিকে অতর্কিতভাবে তেরে গিয়ে ধর ধর বলে হামলার সূচনা করে ভুক্তভোগীদের বয়ান অনুযায়ী তাদেরকে ধাওয়া দিয়ে ও মারধর করে উয়েট গেটের বাইরে নিয়ে যাওয়া হয় এবং গেটের কাছে একটি দোকানে আশ্রয় নিলে সেই দোকানদারকে হেনস্থা করা হয় যার জবাবে সেই দোকান মালিকের পরিচিত কিছু স্থানীয় লোকজন সশস্ত্র হামলা চালায় সেই মিছিলকারীদের উপর দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে কুয়েটের গেট হয়ে ওঠে এক রণক্ষেত্র প্রায় ঘন্টাখানে ধরে চলে এই এলাকায় চলে সহিংসতা সেই সহিংসতায় জড়িত প্রতি স্থানীয় দলীয় কর্মীদের ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে বলে আমরা রাতেই অবগত হয়েছি এবং সোশ্যাল মিডিয়া দেখেছি তবে তাদের কেউই ছাত্র দলের সাথে জড়িত নন এবং ছাত্র এবং ছাত্র দলের ইন্ধনে শিক্ষার্থীদের উপর হামলা চালানোর কোনো কারণও তাদের নেই আবার এর বিপরীতে আঠারো ফেব্রুয়ারি দু তারিখে প্রথম আলো অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত কুয়েটের প্রথম হামলা নিয়ে ছাত্রদল ও বৈশ্বের পাল্টাপাল্টি অভিযোগ শীর্ষক একটি প্রতিবেদন অনুযায়ী